স্কিন কেয়ার করা অনেকেই মনে করে যে সুন্দর হওয়ার জন্য করে, বাট আসলে না। আমি পার্সোনালি কখনো স্কিন কেয়ার করি সুন্দর হওয়ার জন্য না। আমি আমার স্কিনটাকে প্রপার ভালো রাখার জন্য, হেলদি রাখার জন্য হচ্ছে অলওয়েজ স্কিন কেয়ার করি, আর আমার কাছে করতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ফেস প্যাকটা অনেক ভালো কাজ করে। এইটা ইউজ করার 3 দিন পর পর্যন্ত স্কিনটা অনেক অনেক বেশি গ্লো করে। এখানে ছিল হচ্ছে চালের গুঁড়া, বেসন আর হচ্ছে একটা আলুর পেস্ট। আর হচ্ছে সাথে যদি টক দই ইউজ করা যায় তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়, বাট আমার হাতের কাছে না থাকাতে আমি ইউজ করতে পারি নাই। আর আমার হচ্ছে যেহেতু ফেসে একটু অ্যাকনি বাম্পের প্রবলেম আছে, সেজন্য আমি একটু হলুদের গুঁড়া ইউজ করছি। তো আমি হচ্ছে ফেস প্যাকটা লাগিয়ে এটা শুকানো পর্যন্ত ওয়েট করব, দেন হচ্ছে এটা মাসাজ করে উঠিয়ে ফেলবো। আর হ্যাঁ, অবশ্যই এটা লাগানোর আগে আমি ফেস ক্লিন করে নিয়েছি। আর এটা উঠিয়ে ফেলার পরে একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করছি। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।